শয়তানের মিশন শুরু। এখানে অন্য আয়াতের মধ্যে আরো একটা বিবরণ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বলতেছেন যে আমার যারা বান্দা হবে তাদেরকে তুই বিপদগামী করতে পারবি না। শয়তান বলেছে যে সিরাতে মুস্তাকিমের মাঝখানে আমি বসে থাকবো, যারাই সঠিক পথ ধরতে চাবে তাদেরকে আমি বিপদগ্রস্ত করব। আল্লাহ পাক সেই চ্যালেঞ্জের মোকাবেলায় বলতেছেন যে সবাইকে পারবি না, আমার কিছু বান্দা থাকবে তারা কোনো অবস্থায় তোর অনুসরণ করবে না, কোনো অবস্থায় তোর অনুসরণ করবে না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কঠোর একটা হুঁশিয়ারি দিলেন যে লিমান তাবিয়াকা লিমা লামান তাবিয়াকা মিনহুম লামলান্না জাহান্নামা মিনহুম আজমাইন মিনকুম আজমাইন, কয় যে যারা তোর অনুসরণ করবে অবশ্যই অবশ্যই তাদেরকে জাহান্নামে ভরে দেব। এটা একটা হুমকি বা এটা একটা হুঁশিয়ারি, সতর্কবার্তা। সাথে সাথে আরেকটা আশার বাণী এখানে আছে, আরেকটা খুশির বাণী এখানে আছে। সেই খুশির বাণীটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বলতেছে যে শয়তান শোন, আমার বান্দারা তোর ধোকায় পড়ে যতবার যখনই সে তওবা করবে অনুতপ্ত হবে, একবার যদি অনুতপ্ত হয়ে আমি আল্লাহর দরবারে তওবা করে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক তার জীবনের গুনাহ খাতা মাফ করে দেব। তুই বিপদগ্রস্ত করবি, তোর ধোকা বলে গুনাহ করবে, গুনাহ করার পরে যখন ওর অনুতাপ হবে, অনুতপ্ত হয়ে আমার কাছে ক্ষমা চাইলেই আমি মাফ করে দেব। শয়তান বলতেছে তারপরেও আমি তাদেরকে বিপদগ্রস্ত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারপরেও যদি কোনো বান্দা গুনার কাজ করে, ও ইবলিস শয়তান ভালো করে শুনে নাও, যখন তোমার ধোকায় পড়ে সে যখন গুনার কাজ করবে, আবার যখন অনুতপ্ত হয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্ষমা ভিক্ষা করবে, আমি আল্লাহ পাক তার চোখের পানি চোখ থেকে বের হয়ে নাকের ডগায় আসার আগে আগে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র গুনাহ খাতাগুলো মাফ করে দেব তাই না, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তওবা যদি তওবার মতো করতে পারে তাহলে আমি আল্লাহ পাক ওই গুনার জায়গাগুলোর থেকে গুনাহগুলোকে মুছে দিয়ে ওই জায়গা আমি আল্লাহ পাক নেকের দ্বারায় পরিবর্তন করে দেব। বলেন সুবহানাল্লাহ। গুনাহ করবে, গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে তওবা করবে, তওবা করার পরে ওই গুনার যে জায়গাগুলো ছিল আমলনামার মধ্যে, ওই গুনার যে জায়গাগুলা আমি আল্লাহ পাক ওই গুনার জায়গাগুলোকে নেকির দ্বারায় পরিবর্তন করে দেব, গুনার জায়গাগুলো নেকের দ্বারায় পরিবর্তন করে দেব। এবার শোন, এবার আসেন যে গুনার জায়গাগুলো নেকের দ্বারা পরিবর্তন করে দেব। এই জায়গা, এই কথা মনে রাখবেন, এই কথা আবার সামনে লাগবে। তার আগে শয়তানের ধোকার অবস্থাটা দেখেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রেখে রেখে দিয়েছেন জান্নাতের মধ্যে। জান্নাতের মধ্যে রেখে দেওয়ার পরে আল্লাহ পাক তাদেরকে বলে দিয়েছেন ফাকুলা মিনহা মিন হাইসু শিতুমা ওয়ালা তাকরাবা শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এ আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের মধ্যে থাকো, যেখানে খুশি সেখানে যাও, যা খুশি ভক্ষণ করো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই যে গাছ দেখতেছো এই গাছের ধারেও যাবে না। এখানে একটা অত্যন্ত সূক্ষ্মভাবে একটা বিষয় একটু বোঝার চেষ্টা করি আমরা। আমাদের এই যে মসজিদের মাঝখানে যে চারটা পিলার আছে, এই চারটা পিলারকে চারটা আম গাছ মনে করেন মনে মনে। এই চারটা আম গাছ আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বলেছেন যে এই যে আম গাছগুলো দেখতেছো, এই আম গাছগুলোর মধ্যে এক দুই তিন, এই যে তিন নম্বর যে গাছটা, এই গাছের কাছে যাবে না। এটা কিন্তু নিষিদ্ধ যে গাছ, এটা কিন্তু আলাদা কোনো রকমের গাছ ছিল না, এটা হলো খাওয়ার অনুমতি আছে যেই গাছগুলার ফল, সেই গাছগুলোর মধ্যে একটা গাছ ছিল হলো নিষিদ্ধ। আমি কি বুঝাইতে পারলাম আপনাকে জিনিসটা? এটা চারটা আম গাছ, আম গাছের থেকে আম খাওয়া যাবে, অনুমতি আছে, যে কোনো গাছের থেকে খাইতে পারো, কিন্তু শুধু এই গাছটার থেকে খাবা না। আমাদেরও খেতে বাগানে দশটা আম গাছ থাকলে কয় না এই গাছের আমটা খুব টক, এই জন্য ওই গাছের আম দেখা যাচ্ছে যে আম হয়ে পেকে গাছের থেকে পড়ে নিচে পড়ে নষ্ট হয়ে যায়, তারপরেও ছেলেপেলে ওদিকে যায় না, আশপাশের গুলো আম থাকতেছে না, এরকম হয় না অনেক সময়। তো এই জায়গায়ও জিনিসটা ঠিক সেরকমের, যে এই যে চারটা আম গাছ, এই চারটা আম গাছের তিন নম্বর যেটা, এইটার থেকে খাবে না, বাকি ওইটা এই দুইটা সবটা খাওয়া যাবে। এইখানে একটা গ্রামারের কায়দার আলোকে এই কথাটা বুঝিয়ে আসে যে নিষিদ্ধ যে গাছটা ছিল সে নিষিদ্ধ গাছ আলাদা কোনো গাছ না, মানে এরকম না যে আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, এর মধ্যে আম গাছ খাওয়া, আম গাছের ফল খাওয়া যাবে না, বাকি সবটা খাওয়া যাবে, বিষয়টা এমন না। যে গাছের ফল খাওয়ার অনুমতি আছে সেই অনুমোদিত গাছের মধ্যে একটার থেকে নিষেধ করা হয়েছে। এরপরে শয়তান এসে বলতেছে ফাওয়াসওয়াসা লাহুমা শাইতানু লিয়ুবদিয়া লাহুমা মা ওয়ারিয়া আনহুমা মিন সাওয়াতিহিমা ওয়া ক্বালা মা নাহাকুমা রাব্বুকুমা আন হাযিহি শাজারাতি ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন। শয়তানের ধোঁকা স্লো পয়জনের মতো, স্লো পয়জনের মতো। ফাওয়াসওয়াসা লাহুমা শাইতানু, শয়তান তাদেরকে ধোঁকা দিচ্ছে। তা ধোঁকা দিচ্ছে কি বলে? এবার দেখেন মজার কথা, ধোঁকা দিচ্ছে এই কথা বলে যে চিন্তা করো আদম, ভালো করে বোঝো, এই শয়তান অনেক বড় একজন হুজুর, এক আল্লাহওয়ালা হুজুরের রূপ ধরে ওই জান্নাতের পাশ দিয়ে খালি ঘুরতেছে আর কাঁদতেছে। এখন বুজুর্গ মানুষ, এত বড় হুজুর মানুষ এনে কান্নাকাটা করতেছে কেন? তখন ওই জিজ্ঞাসা করতেছে যে তোমার সমস্যা কি? আমি তো আমার কোনো কষ্টে কাঁদতেছি না, আমার কোনো স্বার্থ নাই এই কান্নার মধ্যে, আমি শুধু তোমাদের ভবিষ্যৎ ভেবে আমি খুব চিন্তিত। তো তোমার আমাদের ভবিষ্যতের কারণে তুমি চিন্তিত কেন?
তাই আমি চিন্তা করতেছি, তুমিও চিন্তা করো, বুঝতে পারবা। এই চারটা আম গাছ, এই চারটা আম গাছের এইটার থেকে খাওয়া যাবে, এটার থেকে খাওয়া যাবে, ওইটার থেকেও খাওয়া যাবে, এই একটার থেকে মাঝখান থেকে খাওয়া যাবে না। কেন নিষেধ করা হলো কেন? চিন্তা করে দেখেছো কখনো? তাই কেন নিষেধ করা হয়েছে? তাই এটার থেকে নিষেধ করা হয়েছে, এই গাছের ফল যদি তোমরা খাও, এই গাছের ফল যদি তোমরা খাও তাহলে কি হবে? তো এই গাছের ফল খাইলে আন তাকুনা মালাকাইনে, তোমরা কি হয়ে যাবা? ফেরেশতা হয়ে যাবা। তোমরা কি হয়ে যাবা? কথা কয় না, তোমরা কি হয়ে যাবা? ফেরেশতা হয়ে যাবা। এখন আপনি আপনার বিবেক বুদ্ধি দিয়ে, অনেক আগে আলোচনা হয়ে গেছে এখানে, তার আলোকে একটা পরীক্ষা হোক, মানুষ উত্তম না ফেরেশতা উত্তম বলেন তো? যারা বলেন নাই তারা কিন্তু পরীক্ষায় ফেল করেছে। মানুষ উত্তম না ফেরেশতা উত্তম? মানুষ উত্তম। ফেরেশতার সঙ্গে মানুষের কোনো তুলনাই চলে না। ফেরেশতার থেকে মানুষ অনেক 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 গুণে উত্তম। কারণ ফেরেশতার দাম ফেরেশতার থেকে মানুষের দাম বেশি। আর শয়তান তাকে বুঝাইতেছে কি, ইল্লাম তাকুনা মালাকাইনে, তোমরা এই ফল যদি খাও তাহলে ফেরেশতা হয়ে যেতে পারবা, এই জন্য আল্লাহ ফল খাইতে নিষেধ করেছেন। অথবা এই ফল যদি খাও তাহলে চিরস্থায়ী জান্নাতের মধ্যে থেকে যাবা, তুমি চিরস্থায়ী যেন জান্নাতে থাকতে না পারো, এই জন্য আল্লাহ পাক তোমাকে ফল খাইতে নিষেধ করেছে। বুঝেছেন কথা? এখন এই জায়গায় একটা, এই জায়গায় না, আর একটু সামনে আসেন। এই যে ফল খাইলে তোমরা ফেরেশতা হয়ে যাবা, তাহলে মানুষের নিজস্ব যে দাম আছে, এই নিজস্ব মর্যাদা, নিজস্ব মর্যাদা থেকে ফেরেশতার মর্যাদা কম। তারপরেও শয়তান বুঝাইতেছে কি, যে যদি তুমি এই ফল খাও তাহলে মানুষ না, তখন তুমি ফেরেশতা হয়ে যাবা। তাহলে শয়তানের এই ধোকার মধ্যে একটা ফাঁক আছে না? শয়তানের ধোকার মধ্যে একটা ফাঁক আছে। এরপরে যে দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় আরেকটা, মানে এখানে দুইটা ফর্মুলা চালাইছে, একটা হলো ফেরেশতা অথবা চিরস্থায়ী থাকতে পারবা। তৃতীয় একটা ফর্মুলা শয়তান বলতেছে এখনো পর্যন্ত বিশ্বাস হচ্ছে না, না এ ফল খাইলে সমস্যা হইতে পারে, নিষেধ করেছে আমাদেরকে, তারপরেও আমরা খাচ্ছি না। শয়তান এবার বলতেছে, বুজুর্গ মানুষ, অনেক বড় আলেমের মতো দেখা যাচ্ছে, পাগড়ি মাথায়, একদম রুমাল মুড়ি দিয়ে চলে আসছে। তখন শয়তান বলতেছে ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান কসম করে বলতেছে, আল্লাহর কসম তোরা বিশ্বাস কর, আমি তোদের শুভাকাঙ্ক্ষী, আমি তোদের ক্ষতি চাচ্ছি না, আমি তোদের উপকার চাচ্ছি। শয়তান কসম করে বলতেছে যে আমি তোদের ক্ষতি চাই না, আমি তোদের উপকার চাই। ফাদাল্লাহুমা বিগুরুরিন ফালাম্মা যাকা শাজারাতা বাদাত লাহুমা সাওয়াতুহুমা ওয়া ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাতি ওয়া নাদাহুমা রাব্বুহুমা আলাম আনহাকুমা আন তিলকুমা শাজারাতি ওয়া কুল্লাকুমা ইন্না শাইতানা লাকুমা আদুব্বুম মুবিন। এখন যাই হোক, শয়তান তো তার কাজে সাকসেস হয়ে গেছে। যখন কসম করে বলে ফেলাইছে, যখন কসম করে বলে ফেললো যে আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, এখান থেকে শয়তানের একটা ধোকার বাস্তব প্রেক্ষাপট আমরা আলোচনা করে দেখি। এখানে বাস্তবতা হলো, যখন আল্লাহ পাক চ্যালেঞ্জ করে দিলেন যে শয়তান মানুষ ওরা যখন তোর ধোকায় পড়ে গুনার কাজ করবে, করার পরে তওবা করবে, তওবা করলে গুনাহ মাফ করে দেবো, শুধু গুনাহ মাফ করে দেবো না, ওই গুনার জায়গাগুলো নেকির দ্বারাই বদলাই দেবো। এই যে মনে, এই কথাটা মনে রাখতে বলেছিলাম না, মনে আছে কথা, যে গুনার জায়গা নেকের দ্বারাই বদলাই দেব। এবার আপনি দেখেন শয়তান বলতেছে যে কসারতু জহরা বানি আদম বিল মাসি ও কসারা বনি আদম জহরি বিত তাওবা, আমি বনি আদমের মাজা ভেঙে দেই গুনাহ করে, আর বনি আদম আমার মাজা ভেঙে দেয় তওবা করে। অর্থাৎ আদম সন্তান বনি আদম যখন সে কি করে, তওবা করে, তখন শয়তানের মাজা ভেঙে যায়। এই মাজা ভাঙ্গার দ্বারা উদ্দেশ্য হলো সে দুর্বল হয়ে যায়, কারণ কোন মানুষের মাজা ভেঙে গেলে সে দুর্বল হয়ে যায়, মাজা ছাড়া সোজা হয়ে চলতে পারে না। এখন এই যে শয়তানকে আল্লাহ পাক বলে দিছে যে গুনাহ করলে গুনাহ মাফ, তওবা করলে মাফ করে দেবো, সাথে সাথে আবার ওর এই গুনার জায়গা নেকির দ্বারা বদলায় দেব। শয়তান দেখলো যে আমি যখনই তওবা করি গুনাহ করাই, গুনাহ করানোর পরেও গুনাহ করে, গুনাহ করার পরে আবার যখন অনুতপ্ত হয়ে তওবা করে, তওবা করার পরে গুনাহ তো মাফ হয়ে যায়, সাথে সাথে আবার গুনার জায়গাগুলো নেকির দ্বারায় বদলে যায়, নেকি এসে আসে যায়। তাহলে যতটুকু আমি ক্ষতি তাদেরকে করাই তার থেকে বেশি উপকার তাদের হয়ে যায়। এইটা কি শয়তান চাইতে পারে আদৌ? কথা কয় না, এটা শয়তান চাইতে পারে? শয়তান চাইতে পারে না। অনেকে ঘুমাই গেছে আশপাশে, একটু জাগায় দেন, খেয়াল করেন, শয়তান তো এটা চাইতে পারে না। যেমন এই জায়গায় একটা চমৎকার একটা উদাহরণ।